আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসী ভাই বোনরা, পৃথিবীর যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখছেন সবাইকে শুভ স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের আপডেট। আজ বৃহস্পতিবার ১১ই সেপ্টেম্বর ২০২৫, পৃথিবীর সব দেশের টাকার আপডেট। দর্শক, প্রবাস থেকে সঠিক রেটে টাকা পাঠাতে প্রকৃত বিনিময় জানতে অবশ্যই আমাদের প্রবাসীর আওয়াজে চোখ রাখবেন, সাবস্ক্রাইব শেয়ার অবশ্যই করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। দর্শক, আজও পৃথিবীর সব দেশের টাকার রেটটা খুবই ঊর্ধ্বমুখী আছে। বিশেষ করে মধ্যপ্রাচ্যের দেশ কাতার, ওমান, সৌদি আরব সহ বাহরাইন সব দেশের টাকার রেটটা খুবই ঊর্ধ্বমুখী আছে। তো দর্শক, সর্বপ্রথম আমি আজকে আপনাদেরকে জানাবো সৌদি আরবের এক রিয়াল সমান সমান আপনারা পেয়ে যাবেন বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৩২ টাকা ৭০ পয়সা থেকে ৩৩ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ৩২ টাকা ৭০ পয়সা, ক্যাশ পাবেন ৩২ টাকা ৪০ পয়সা। দর্শক, মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে ২৮ টাকা ৫০ পয়সা থেকে ২৯ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ২৮ টাকা ৪০ পয়সা, ক্যাশ পাবেন ২৮ টাকা ৪০ পয়সা। দর্শক, মার্কিন এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ১২১ টাকা ৫৬ পয়সা থেকে ১২২ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ১২১ টাকা ৫০ পয়সা, ক্যাশ পাবেন ১২১ টাকা ৫০ পয়সা। দর্শক, ইউরোপীয় এক ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ১৪৪ টাকা ৫০ পয়সা থেকে ১৪৫ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ১৪৪ টাকা ২০ পয়সা, ক্যাশ পাবেন ১৪৪ টাকা ২০ পয়সা। দর্শক, ইতালিয়ান এক ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে ১৪৪ টাকা ৬৪ পয়সা থেকে ১৪৫ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ১৪৪ টাকা ৫০ পয়সা, ক্যাশ পাবেন ১৪৪ টাকা ৫০ পয়সা। দর্শক, ব্রিটেনের এক পাউন্ড সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে ১৬৪ টাকা ৫৭ পয়সা থেকে ১৬৫ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ১৬৪ টাকা ৫০ পয়সা, ক্যাশ পাবেন ১৬৪ টাকা ৫০ পয়সা। দর্শক, সিঙ্গাপুরের এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৯৫ টাকা ৫০ পয়সা থেকে ৯৬ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ৯৫ টাকা ২০ পয়সা, ক্যাশ পাবেন ৯৫ টাকা ২০ পয়সা। দর্শক, অস্ট্রেলিয়ান এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৮০ টাকা ৯৯ পয়সা থেকে ৮১ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ৮০ টাকা ৫০ পয়সা, ক্যাশ পাবেন ৮০ টাকা ৫০ পয়সা। দর্শক, নিউজিল্যান্ডের এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৭১ টাকা ৬৬ পয়সা থেকে ৭২ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ৭১ টাকা ৫০ পয়সা, ক্যাশ পাবেন ৭১ টাকা ৫০ পয়সা। দর্শক, কানাডিয়ান এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৯০ টাকা ৮৮ পয়সা থেকে ৯১ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ৯০ টাকা ৫০ পয়সা, ক্যাশ পাবেন ৯০ টাকা ৫০ পয়সা। দর্শক, দুবাই এক দেরহাম সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৩৩ টাকা ১৩ পয়সা থেকে ৩৪ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ৩৩ টাকা ১০ পয়সা, ক্যাশ পাবেন ৩৩ টাকা। দর্শক, ওমানি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৩১৪ টাকা ১০ পয়সা থেকে ৩১৫ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ৩১৪ টাকা ১০ পয়সা, ক্যাশ পাবেন ৩১৪ টাকা। দর্শক, বাহরাইনি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৩২৩ টাকা ৭০ পয়সা থেকে ৩২৪ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ৩২৩ টাকা ১০ পয়সা, ক্যাশ পাবেন ৩২৩ টাকা।
দর্শক, কাতারি এক রিয়াল সমান পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 33 টাকা 96 পয়সা থেকে 34 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 33 টাকা 50 পয়সা, ক্যাশ পাবেন 33 টাকা। দর্শক, কুয়েতি এক দিনার সমান পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 398 টাকা 50 পয়সা থেকে 399 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 397 টাকা 90 পয়সা, ক্যাশ পাবেন 397 টাকা 90 পয়সা। দর্শক, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 150 টাকা 60 পয়সা থেকে 151 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 150 টাকা 20 পয়সা, ক্যাশ পাবেন 150 টাকা। দর্শক, দক্ষিণ আফ্রিকান এক রান সমান পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 6 টাকা 96 পয়সা থেকে 7 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 6 টাকা 90 পয়সা, ক্যাশ পাবেন 6 টাকা 90 পয়সা। দর্শক, জাপানি এক ইয়েন 0.828 পয়সা পেয়ে যাবেন আজকে সকল এক্সচেঞ্জের মাধ্যমে। এদিকে ইন্ডিয়ান এক রুপি সমান পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 1 টাকা 36 পয়সা থেকে 1 টাকা 40 পয়সা পর্যন্ত। দর্শক, দক্ষিণ কোরিয়ান এক ওন 0.873 পয়সা পেয়ে যাবেন আজকে সকল এক্সচেঞ্জের মাধ্যমে। দর্শক, চাইনিজ এক রেনমিনবি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 16 টাকা 90 পয়সা থেকে 17 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 16 টাকা 50 পয়সা, ক্যাশ পাবেন 16 টাকা 50 পয়সা। দর্শক, জর্ডানের এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 171 টাকা 70 পয়সা থেকে 172 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 171 টাকা 50 পয়সা, ক্যাশ পাবেন 171 টাকা 50 পয়সা। দর্শক, মালদ্বীপের এক রুপি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 7 টাকা 70 পয়সা থেকে 8 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 7 টাকা 50 পয়সা, ক্যাশ পাবেন 7 টাকা 50 পয়সা। দর্শক, লিবিয়ান এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 24 টাকা 70 পয়সা থেকে 25 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 24 টাকা 90 পয়সা, ক্যাশ পাবেন 24 টাকা 50 পয়সা। দর্শক, আজকে এই ছিল আমার কাছে বিভিন্ন দেশের টাকার আপডেট। পরবর্তীতে অবশ্যই পরিবর্তন হলে আপনাদের জানার চেষ্টা করব। দর্শক, সে পর্যন্ত সাথেই থাকবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ। আবারও দেখা হবে কোনো এক ভিডিও নিয়ে, সে পর্যন্ত সাথেই থাকবেন। দর্শক, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।